নমস্কার বন্ধুরা, চন্দন রান্নাঘরে স্বাগত। দেখুন আজকে আমি চিলি কলিফ্লাওয়ার করছি। হ্যাঁ, কি কি উপকরণ লাগছে এই দেখুন। এই ফুলকপিগুলো টুকরো টুকরো করে একটু উষ্ণ গরম জলে, নুন জলে সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, আর পেঁয়াজ, রসুন আর আদা পেস্ট করে নেব, কাঁচা লঙ্কা, হ্যাঁ, আর একটা ডিম লাগবে, ভিনিগার অথবা লেবুর রস একটু দিতে হবে, এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে গোলাবো। আর এটা হলো ক্যাপসিকাম, পেঁয়াজগুলো এইভাবে কেটে নিতে হবে। লাগবে ভিনিগার, সয়া সস, চিলি, এটা সয়া সস, এটা চিলি সস, এটা টমেটো সস। হ্যাঁ, এগুলো অল্প অল্প করে দিয়ে করে দিতে হবে। আর লবণ হলুদ, লবণ হলুদ না, লবণ আর চিনি আর সামান্য একটু আটা বা ময়দা। আচ্ছা, এটার মধ্যে আমি এখন সাদা তেল দিয়ে দেব। আমি যে ফুলকপিটা যে ব্যাটারটা দিয়ে মেখে ভাজবো সেটা এখন আগে দেখাবো। আগে দিলাম ডিম, হ্যাঁ, একটু সামান্য দেখুন লবণ দিলাম, হ্যাঁ, আর দেব এই আটা। আপনারা ময়দা বা কর্নফ্লাওয়ার দিতে পারেন। হ্যাঁ, আমি এক চামচ কর্নফ্লাওয়ারও দিলাম, দিয়ে এটাকে মাখবো। হ্যাঁ, কিন্তু এটার মধ্যে আমি এখন একটু ওটা সয়া সস দেবো। হ্যাঁ, দেখুন এর মধ্যে দিয়ে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। হ্যাঁ, ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দেখুন এই গোলাটা এরকম হয়েছে। হ্যাঁ, এটা একটা ডিমে হলো না, আমি আরেকটা ডিম দিয়ে মেখে নিলাম। খুব পুরু কোট দেবেন না, তাহলে ভাজাটা ভালো হবে না, খেতেও ভালো লাগবে না। হ্যাঁ, ঠিক এরকম কোট হবে, হালকা কোট হবে। হ্যাঁ, দেখুন আমি আস্তে আস্তে ভেজে নেব। হ্যাঁ, ছাঁকা তেলে ভেজে নেব। এক পাশ ভাজা হলে তারপরে আর এক পাশ দিয়ে দেব। হ্যাঁ, এটা এক পাশ আস্তে আস্তে ভাজা হলে আর এক পাশ করে নেব। হ্যাঁ, দেখুন এক পাশ হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিলাম। হুম, ঠিক এরকম লাল লাল করে ভেজে নেব। হ্যাঁ, এই পাশটা ভাজা হলে তারপরে আমি তুলে নেব। দেখেছেন এরকম ভাজা হচ্ছে, লাল করে ভাজা হবে, তারপর তুলে নেব। দেখুন এটা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, এবার আমি বাদ বাকিটা আবার দিয়ে দিচ্ছি। হুম, এক পাশ ভাজা হলে তারপর আর এক পাশ উল্টে দেবো। এটা ভাজা হতে থাক, এক পাশ হলে আবার উল্টে দেবো। এখন আমি এই যে আদা পাঁচ কোয়া ছয় কোয়া রসুন আর পেঁয়াজটা আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। হ্যাঁ, আর এই যে দেখছেন কাঁচা লঙ্কা এক চামচ, এক চামচ এটা কর্নফ্লাওয়ার। হ্যাঁ, এর মধ্যে আমি লেবুর রস দেব। হ্যাঁ, আপনাদের কাছে লেবুর রস না থাকলে ভিনিগার দেবেন, ভিনিগার না থাকলে লেবুর রস দেবেন। আবার লেবুর রস আর ভিনিগার দুটোই মিশিয়ে দিতে পারেন। হ্যাঁ, দেখুন আমি একটুখানি ভিনিগার দিয়ে দিলাম। হুম, ব্যাস।
এটা রেডি থাকলো। এবার আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি আর এইটা উল্টিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখুন, এই যে উল্টিয়ে দিলাম, এক পাশ হয়ে গেছে আর এক পাশ উল্টিয়ে দিলাম। হুম, আসলে এই বড়াগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে, খুবই সুন্দর করে, যাতে রান্না করতে সময় লাগবে না। এই সেদ্ধ করে তারপরে এটাকে ডিম দিয়ে কর্নফ্লাওয়ার কিংবা আটা কিংবা ময়দা দিয়ে এটা ভেজে নিতে হবে। হ্যাঁ, আর একটু হবে, হলে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। হ্যাঁ, এই যে এই তো তুলে নিলাম। হ্যাঁ, এই পেস্ট করে নিয়েছি। এইবার আমি একটু দেখুন ভাজা হয়ে গেছে, এই তেলটা আমি কমিয়ে দিলাম। বেশি করে তেল দিয়ে না ভাজলে এটা সুন্দর লাগবে না, হ্যাঁ খেতেও ভালো লাগবে না। সানফ্লাওয়ার অয়েল, সানফ্লাওয়ার অয়েল দিয়ে এটা করছি। দেখুন না, এইটুকু দুধ, সরি এইটুকু তেল দিলাম। হ্যাঁ, এবার আমি কি করব, এইবার এর মধ্যে এই পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো ছেড়ে দেবো। হ্যাঁ দেখুন, আর দেব এই যে রসুন আদা আর রসুন আদা আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। হুম, বাটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি জল দেব একটু, আর একটু লবণ দেব, একটু সামান্য টেস্টের জন্য একটু চিনি দেব, আর দেব দেখুন এটা চিলি সস, এটা সয়া সস দুই চামচ দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এটা নেড়ে চেড়ে এবার আমি মিক্সিটা ধুয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। হ্যাঁ, একটু ফুটবে ঝোলটা, ঝোলটা ফুটলে আমি এর মধ্যে দেখুন এই ফুলকপিগুলো সব ছেড়ে দেবো। হ্যাঁ, সব ছেড়ে দিলাম। একটু দুই মিনিট রান্না হতে দেব। দেখুন এইবার এই যে লেবুর রস, একটু ভিনিগার আর একটু কর্নফ্লাওয়ার দিয়েছি এক চামচ, এইটা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম কাচিয়ে কুচিয়ে। আর দেব দুই চামচ টমেটো সস। ব্যাস হয়ে গেল। দেখুন, যদি ডিপ কালার খেতে চান তাহলে আরেকটু সয়া সস দিতে হবে, আর যদি ডিপ কালার না খেতে চান তাহলে এইরকমই খেতে হবে। আর একটু ফুটবে। দেখুন বন্ধুরা হয়ে গেছে। হ্যাঁ, গোবি চিলি কিংবা চিলি কলিফ্লাওয়ার বা চিলি ফুলকপি। হ্যাঁ, ওকে, নামিয়ে দিলাম। কড়াতে এবার টেনে যাবে। আমার সাঁড়াশি আজকে ভেঙে গেছে, আমি এত রান্নার জোর, দেখেছেন আমার সাঁড়াশি খুলে গেছে, আমি পারছি না, সাঁড়াশি ছাড়া ধরতে পারি না। এইভাবেই আপনাদের দেখাচ্ছি। আমি ন্যাকড়া দিয়ে একদম ধরতে পারি না। হ্যাঁ, দেখছেন কেমন সুন্দর হয়েছে। রুটি দিয়ে, ফ্রাইড রাইস দিয়ে, সব কিছু দিয়েই ভালো লাগবে। হ্যাঁ, রুটি দিয়ে পরোটা দিয়ে তো অমৃত লাগবে। দেখেছেন? ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। ভালো থাকবেন। হ্যাঁ, ভীষণ গরম পড়েছে আজকে, সবাই ভালো থাকবেন।